তোমার ভালোবাসার বন্ধুরা, ফাইনালি ভিডিও চলেই এলো। তোমরা কবে থেকে বলছো দাদা আমি তোমার সঙ্গে দেখা করতে চাই, ঠিক আছে, কিভাবে দেখা করব, তোমার কোথায় বাড়ি? অনেক ইউটিউবাররা দেখা করছে, টেক উইথ মি কত ইউটিউবার, ঠিক আছে, কতজন তার বাড়ি এসে তাকে কতজন টেক উইথ মি হেল্প করে দিচ্ছে, তুমি কয় করছো না। সেই কারণে আজকে এই ভিডিও নিয়ে চলে এলাম। আমাদের পুরো বাড়ির অ্যাড্রেস তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে, কিভাবে আসবে, ফোন নম্বর দেবো, সব কিছু হবে। সবার প্রথমে, ঠিক আছে, বাড়ির অ্যাড্রেসটা দেবো। হুড়োতাড়া করে বাড়িতে চলে এলে হবে না, আমি একটা ফোন নাম্বার দেবো, সেখানে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপে কথা হবে। আমি সব দিন তো ফাঁকা থাকবো না, হয়তো এমন একদিন চলে এলে সেদিন আমি ব্যস্ত আছি বা অন্য জায়গায় চলে গেছি, তখন তোমার তো ফালতু আসা হবে, তাই না? সেই কারণে, ঠিক আছে, সব কিছু থাকবে এই ভিডিওতে, ভিডিওটা একদম স্কিপ করবে না। তো চলো সবার প্রথমে অ্যাড্রেসটা আমি দিয়ে দিই, ফালতু আমি বকর বকর করতে চাই না, ঠিক আছে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলতে চাই, ঠিক আছে, মানে সবার শোনো, সবকিছুই এখন ইউটিউবে কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। সব যা তোমাদের যা সমস্যা হবে ইউটিউবে সার্চ করবে, ভিডিও চলে আসবে। আমার চ্যানেলেও ভিডিও আছে। এবার ভিডিও দেখার পরেও হয়তো তোমার সমস্যার সমাধান হচ্ছে না, তখন তোমরা আমার সঙ্গে দেখা করতে পারো, বা টেক উইথ মি তার সে যেভাবে বলছে তার কাছে দেখা করতে পারো, হুট করে চলে যাবে না, ঠিক আছে। যখন দেখবে সমস্যাটা কোনো প্রকার সমাধান হচ্ছে না তখন আসবে। সেটা যে কোনো রিলেটেড সমস্যা হতে পারে, হতে পারে তুমি লাইভ করতে পারছো না, হতে পারে তোমার চ্যানেলটা রিউজ কন্টেন্ট চলে এসেছে, বা তোমার চ্যানেলটা মনিটাইজ করতে পারছো না, বা প্রফেশনাল চ্যানেল তুমি খুলতে পারছো না, সেটিং ঠিকঠাক করতে পারছো না, ভিউজ সাবস্ক্রাইব হয়তো তোমার বাড়ছে না কোনো কারণে, সব ঠিক আছে তাও, তখন সেই মুহূর্তে আসতে পারো। তখন তোমার চ্যানেলটা আমি চেক করে ভালো করে দেখি, লাইভে তো চেক করছি, এমনিতেও আমার বাড়িতে আসবে, তোমার চ্যানেলটা প্রমোশনও করিয়ে দেবো ভিডিওর মাধ্যমে, তোমাকে নিয়ে আমি ভিডিও বানাবো, টাকা পয়সা কোনো কিছু কিন্তু লাগবে না, ঠিক আছে। কারণ আমি কোথাও যাচ্ছি না, তোমরা আসছো, তোমাদের ভালো লাগছে, ঠিক আছে। সব আজকে এই ভিডিওতে বলবো, ভিডিওটা একদম স্কিপ করবে না। তো অ্যাড্রেসটা চলো দিয়ে দিই। আমার বাড়ির মেন যেটা অ্যাড্রেস, ঠিক আছে, সেটা হচ্ছে আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, মানে পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানা Susunia গ্রামে। এই তিনটে অ্যাড্রেসের মাধ্যমে যারা আমার বাড়ি চলে আসতে পারবে, ঠিক আছে, মানে কেউ ধরো মন্তেশ্বর থানায় চলে এলে, এবার সেখান থেকে তুমি Susunia গ্রাম বলে কেউ কিন্তু অনেকজন বুঝতে না পারতেও পারে, সেই জন্য তোমাকে ওখানে বলতে হবে যে আমি কুলি বুধপুর, মানে তোমাকে বলতে হবে যে আমি কুলি শুশুনি বুধপুর ওই Susunia গ্রামে যাব। তখন তোমাকে বলে দেবে ঠিক আছে, তুমি ওখান থেকে মন্তেশ্বরে থাকলে তোমাকে বলবে মালডাঙ্গায় চলে যাও, মালডাঙ্গা থেকে তুমি ওইদিকে টোটো ধরে চলে আসবে, 20 টাকা কি 25 টাকা ভাড়া নেবে Susunia গ্রাম। আমার বাড়িটা হচ্ছে Susunia গ্রামে, ঠিক আছে। কুলি বুধপুর শুশুনি যাই বললে হবে না, ওটা হচ্ছে সব আলাদা আলাদা গ্রাম। <clears throat> যারা বুঝতে পারবে না Susunia গ্রাম কোন দিকে, তখন তুমি বলবে যে কুলির পাশে শুশুনি, সেই শুশুনি গ্রাম, বুঝতে পারলে? তো শুশুনি গ্রামে চলে আসবে। এবার চলো আমি বলি, আমার মানে মন্তেশ্বর থানায় বাড়ি। এবার মন্তেশ্বর থানায় যারা পশ্চিম দিক থেকে আসবে, যারা পূর্ব দিক থেকে আসবে, যারা উত্তর দিক থেকে আসবে, তারা কিভাবে আসবে সেই অ্যাড্রেসটা চলো বলে দিই। তো মন্তেশ্বর থানার পূর্ব দিকে যেগুলো পড়ছে, ঠিক আছে, সেগুলো হচ্ছে নদিয়া, মানে নবদ্বীপ, কৃষ্ণনগর, তারপরে হুগলি। আমি পুরো ম্যাপ বার করেছি কারণ সব তো নাম জানি না। মুর্শিদাবাদ, বহরমপুর, ঠিক আছে, বারাসাত, ঠিক আছে। মন্তেশ্বর থানার পূর্ব দিক থেকে যারা আসছো তারা কিন্তু ওই তো নদিয়া কৃষ্ণনগর থেকে তোমরা মন্তেশ্বর থানায় চলে আসবে। মন্তেশ্বর থানা না আসলেও হবে, ওই দিক থেকে এলে তোমরা কুসুমগ্রামে প্রথমে আসবে। কুসুমগ্রাম থেকে মন্তেশ্বর না আসে ডাইরেক্ট তোমরা এইদিকে মালম্বা চলে আসবে, ঠিক আছে। মালম্বা বাজারে আসার পর বলবে মালম্বা যাবো, কুসুমগ্রাম থেকে মালম্বা দেখবে বাস আছে, মানে বর্ধমান রোডের বাসটা তোমাকে ধরতে হবে মালম্বা ওইদিকে, ঠিক আছে। বর্ধমান রোডের বাসে চেপে মালম্বা তোমাকে নামতে হবে মালম্বা বাজারে। তো মালম্বা বাজারে নামার পরেই তোমাকে বলতে হবে যে আমি শুশুনিয়া যাবো। শুশুনিয়া মালম্বায় সবাই জানে শুশুনিয়া কোন দিকে, তো বলবে যে ওইদিকে চলে যাও, ওখানে টোটো ধরে 15 টাকা ভাড়া নিয়ে শুশুনিয়া গ্রামে চলে আসবো। আর আমার বাড়িতে চলে এলে ফোন নাম্বার তো আমি দিয়ে দেবো, ঠিক আছে। এখন কিন্তু যে ফোন নাম্বারটা দিচ্ছি এই ফোন নাম্বার কিন্তু ফোন করবে না, এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। যখন তোমরা চলে আসবে বাড়ির আশেপাশে বা বেরিয়ে পড়েছো তখন এই নাম্বারে তোমরা ফোন করবে, তার আগে কিন্তু ফোন করবে না, আমি কিন্তু ফোন ধরবো না, বারবার বলছি, ঠিক আছে। তো ব্যাপারটা এবার কেসটা হলো, ঠিক আছে। আর তখন গুগল ম্যাপ আছে, ঠিক আছে, ম্যাপে দিয়ে দেবে চলে আসবে, কোনো ব্যাপার নয়। এবার যারা পূর্ব দিক থেকে আসবে তাদের বলে দিলাম। এবার যারা পশ্চিম দিক থেকে আসবে, ঠিক আছে, মন্তেশ্বর থানার পশ্চিম দিকে আমার বর্ধমান জেলাটা পড়ে, ঠিক আছে। বর্ধমান জেলা এইদিকে তোমার পড়ে যাচ্ছে বীরভূম, সিউড়ি, পশ্চিম বর্ধমান, আসানসোল, বাঁকুড়া, এই দিক থেকে যারা আসছো, পুরুলিয়া, অনেক দূর থেকে যারা আসবে, ঠিক আছে, মেদিনীপুর, এই দিক থেকে যারা আসছো তারা তো হয়তো প্রথমে বর্ধমান চলে আসবে, পূর্ব বর্ধমান জেলাতে চলে আসবে, তারপর তোমরা বাস স্ট্যান্ডে চলে আসবে, ঠিক আছে। পূর্ব বর্ধমান তোমরা চলে এলো ট্রেনে করে বা যেখান থেকে, তো বর্ধমান নামার পরই তুমি প্রথমে বর্ধমান বাস স্ট্যান্ডে চলে যাবে। বাস স্ট্যান্ডে আসার পরেই তোমাকে বলতে হবে আমরা নবদ্বীপ লাইনে বাস ধরতে হবে। ওখানে বলতে হবে যে নবদ্বীপ লাইনে বাস কোনটা, কৃষ্ণনগর নবদ্বীপ লাইনে বাসে চেপে তোমাকে চলে আসতে হবে মালম্বা বাজারে, ঠিক আছে। মালম্বা, কুসুমগ্রাম, মালম্বা থেকে পেরিয়ে গেলে কুসুমগ্রাম চলে যাবে, আবার ব্যাকে চলে আসবে মালম্বা, মালম্বা থেকে টোটো ধরে চলে আসবে, কোনো ব্যাপার। মালম্বা নামার পরই বলবে শুশুনিয়া যাবো, ওখানেই দেখিয়ে দেবে, ওখানে ওই টোটোতে করে চলে যাও, কোনো ব্যাপার না, ঠিক আছে। এবার যারা, ঠিক আছে, মানে মন্তেশ্বর থানার উত্তর দিক থেকে আসবে, এবার মন্তেশ্বর থানার উত্তর দিকে পড়ে যাচ্ছে তোমার এদিকে বীরভূম, সিউড়ি, এদিকে মালদাহ, দক্ষিণ দিনাজপুর, রায়গঞ্জ, এটা অনেক দূর দূর হয়ে যাচ্ছে। জলপাইগুড়ি গুলো তো অনেক দূর, এত দূর থেকে কেউ আসতে পারবে না। তারা যারা কাছে পিঠে আছে বীরভূম, এদিকে তোমরা সিউড়ি, যারা এইদিকে আছো তারা তোমরা এইদিকে চলে আসবে, ঠিক আছে। কাটোয়া লাইনে তারা তোমরা চলে আসবে, এখানে তোমরা কাটোয়া থেকে চলে আসবে মালডাঙ্গা, মালডাঙ্গা থেকে তোমরা এদিকে যেটা বললাম টোটো ধরে শুশুনিয়া চলে আসবে, পুলিশ শুশুনিয়া যাবো, এই শুশুনিয়া গ্রামে যাবো, শুশুনিয়াতে চলে আসবে, কোনো ব্যাপার না। এবার যারা দক্ষিণ দিক থেকে আসবে, দক্ষিণ দিকে এদিকে তোমাদের পড়ে যাচ্ছে, ঠিক আছে, কলকাতা, তারপর এদিকে মানে মেমারি, এই দিক থেকে যারা আসছো, ঠিক আছে, হুগলি, চুঁচুড়া, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ দিনাজপুর, এই দিক থেকে যারা তোমরা আসবে তারা তো ওই তো বললাম, ঠিক আছে, মানে মানে কলকাতা ওই দিক থেকে লাইনে যারা আসবে, প্রথমে তোমরা মেমারিতে আসবে, মেমারি থেকে চলে আসবে কুসুমগ্রাম, মেমারি থেকে ডাইরেক্ট মালম্বা বাস পাওয়া যায়, কিন্তু সবসময় বাস আসে না, এটা দুটো একটা বাস থাকে। তো তোমরা মেমারি থেকে চলে আসবে পুরো যাচ্ছি, চলো খাচ্ছি। মেমারি থেকে চলে আসবে কুসুমগ্রাম, কুসুমগ্রাম থেকে বর্ধমান লাইনে বাস ধরে মালম্বাজারে নেমে চলে আসবে। বলবে শুশুনিয়া যাবো। মালম্বায় এসে যদি শুশুনিয়া যাবো বলে সমস্যা নেই, চিনে যাবে। কিন্তু মালডাঙ্গা এসে যদি অনেকজন হয়তো চিনতে পারবে না, মালডাঙ্গা তুমি কোন দিকে যে অনেক চারদিকে লাইন আছে, তুমি ওই উল্টো দিকে যদি শুধু যে শুশুনিয়া যাবো, সেখানে তোমরা বলবে যে কুলি শুশুনিয়া যাবো, ঠিক আছে। পানবুড়িয়া বলবে, কুলি শুশুনিয়া পানবুড়িয়া, ঠিক আছে। পানবুড়ি আর কুলির মাঝে হচ্ছে শুশুনিয়া গ্রাম। তো বলবে কুলি শুশুনি যাবো বা বুধপুর ওখানে, ঠিক আছে। তখন বলে দেবে যে ওই লাইনে টোটো আছে, ওই লাইনে ধরো। তো ওখানে ওই লাইনে টোটোতে গিয়ে তোমরা বলবে যে আমি শুশুনিয়া যাবো, তাহলেই চলে আসবে। বারবার বলছে কুলি শুশুনিয়া কিন্তু আমার গ্রামের নাম নয়, গ্রামের নাম হচ্ছে শুশুনিয়া। যারা বুঝতে পারবে না শুশুনিয়া গ্রাম কোথায়, তাদেরকে বলবে যে আমরা কুলি শুশুনিয়া ওই শুশুনিয়াতে যাবো, মানে বুধপুর কুলি শুশুনিয়া যে পাশাপাশি আছে না, ওই শুশুনিয়াতে যাবো, ওই শুশুনিয়া গ্রামে যাবো, ঠিক আছে, কোনো ব্যাপার না। এই হলো আমার অ্যাড্রেস। আর যে নাম্বারটা দিচ্ছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে যারা আমার সঙ্গে দেখা করতে চাও। আর যারা কাছে পিঠে আছো তাদের কোনো ব্যাপার না, ঠিক আছে, তারা তো চলে আসতে পারবে, ঠিক আছে। আর এবার তোমাদের বলে যে আমি টাকা পয়সার ব্যাপারটা, টাকা পয়সা দেখো আমি কোনো নেবো না, কারণ ঠিক আছে আমি ধরো কোথাও যাচ্ছি না, আমি বাড়িতেই থাকবো, আমি তো অন্য জায়গায় কোথাও মিট আপ রাখছি না, অন্য জায়গার অ্যাড্রেস দিচ্ছি না যে আমি তোমাকে ওখানে আমাকে স্কুটি করে যেতে হবে, সে তার খরচা আছে, সেটা তো নয়। আমি তো বাড়িতেই থাকছি, আমার কি আবার খরচা। এবার দেখো আমার 3-4 মাস পর পর, মানে 2-3 মাস পর পর পেমেন্ট আসছে, বুঝতে পারলে তো। জয়েন্ট ফ্যামিলিতে থাকি, সেরকম সাপোর্ট কিন্তু করে না। এবার তোমরা হাত খরচা হিসাবে 50 টাকা 100 টাকা দিলে সেটা আমি না বলবো না, কারণ তোমরা যদি আমার বাড়িতে আসো খালি মুখে তো বাড়ি তোমাদেরকে ফেরানো যাবে না, বসবে ভিডিও করবে, তোমাকে জল শরবত একটু মিষ্টি মুখও তোমাকে কিন্তু করাতে হবে। মিষ্টি আনতে গেলেও অনেক দূরে সে মালম্বা যেতে হবে। যাক ব্যাপার, তুমি যদি বাড়িতে থাকে যাই থাকে, ঠিক আছে, হতে পারে তুমি হয়তো বাড়ি যেতে রাত হয়ে যেতে পারে, সে কারণে সেদিন হয়তো আমার বাড়িতে থেকে গেলে, সেই দিনে বাড়িতে খাওয়া দাওয়া করলে কোনো সমস্যা নেই, আমার আলাদা ঘর আছে, আমার সঙ্গে থেকে গেলে কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর দিদি ভাইরাও যদি আসতে পারো চলে আসবে, কোনো সমস্যা নেই, আমাদের রুম আছে, ঠিক আছে। বাবার আমি এই ঘরে শুয়ে পড়বো, মা আর দিদি ভাই বা বোন যারা আসবে তারা ওই ঘরে শুয়ে পড়বে, বুঝতে পারলে কোনো ব্যাপার না। মেয়ে ছেলে এলে দুজন আসবে, একজন ছেলেকে নিয়ে আসবে, দাদাকে বা কেউ। মেয়ে ছেলে একা আসা উচিত নয়, যারা মেয়েরা তারা বাড়ির দাদাকে বা হাজবেন্ডকে নিয়ে আসবে, একা আসবে না কখনো, বুঝতে পারলে তো। দুজন এলে তো ভালো কথা, এই ঘরটা ছেড়ে দেবো, এই ঘরে তোমরা রাতে শুয়ে পড়বে, সকালে হয়ে বাড়ি চলে যাবে। যাদের মানে প্রচুর প্রচুর দূর থেকে যারা আসবে, এবার খাওয়া দাওয়া আমার বাড়িতে হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। যে তোমাকে আলাদা করে হোটেলে যেতে হবে তা ব্যাপার নয়, ঠিক আছে। একদিনে খাওয়া দাওয়া করাতে পারবো। এবার তোমরা ভালোবাসা দিয়ে কিছু 50-100 টাকা যদি দিতে চাও সেটা আমি নেবো, কারণ দেখো কোথাও এডুকেশন করছো, স্কুলে পড়াশোনা করলেও তোমাকে ভর্তি হতে ফিজ নেয়, টিউশনি প্রাইভেট টিউশনি পড়লেও তোমাকে কিন্তু এমনি এমনি শিক্ষা এডুকেশন দেয় না। এটা কিন্তু আমার বিজনেস, ইউটিউব কেরিয়ার, ইউটিউব ছাড়া আমার আর কোনো কিচ্ছু নয়।
বুঝতে পারলে? ইউটিউব ছাড়া আমি কোনো কাজও করি না, চাকরিও করি না, ইউটিউবের উপরে আমার সব কিছু। মাসের মাস পেমেন্টটা ঢুকলে তোমাদের কাছে এক টাকাও নিতাম না, যেহেতু 2-3 মাস পর পর পেমেন্ট ঢুকছে, সেই কারণেই তোমাদেরকে আমি এই টাকাটা আমি চাইছি ভালোবেসে, বুঝতে পারলে? এবার তোমরা দিলে দেবে, না দিলে কিছু করার নেই, কোনো সমস্যা নেই। চলো বন্ধুরা, এই ছিল ভিডিও। আর অ্যাড্রেস তো পুরো দিয়ে দিলাম। এই অ্যাড্রেসটা আমি একবার ডেসক্রিপশন বক্সে বা আমার চ্যানেলে অ্যাবাউট সেকশনে, দুটো তিনটে চ্যানেলে অ্যাবাউট সেকশনে, 3-4টে চ্যানেল আছে, সব চ্যানেলে অ্যাবাউট সেকশনে আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, চলে আসবে। এখন তো গুগল ম্যাপ হয়েছে, ঠিক আছে। তোমরা মূল যে জায়গাগুলো, আমার বাড়ি হচ্ছে পশ্চিমবঙ্গ ওয়েস্ট বেঙ্গলের পূর্ব বর্ধমান জেলায় যদি চলে আসো তাহলে ম্যাপ ধরে তো চলে আসবে, যে ম্যাপে তোমরা পূর্ব বর্ধমান জেলা থেকে ম্যাপ দেবে যে মন্তেশ্বর, মন্তেশ্বর থানা, ওখানে তোমরা চলে এলে, বা বর্ধমান থেকে একবার মালম্বা দিলেও চলে আস, মালম্বা যদি লেখো মালম্বা বাজার, সেটাও হয়তো চলে আসবে। মন্তেশ্বর থানাটা দেওয়াই ভালো। আর যারা কাটোয়া ওই দিক থেকে আসবে তারা মালডাঙ্গা চলে আসবে, যারা নবদ্বীপ কৃষ্ণনগর থেকে আসবে ওই দিক থেকে মন্তেশ্বরে চলে আসবে, এদিক থেকে মালডাঙ্গা থেকে চলে আসবে, কোনো সমস্যা নাই, বুঝতে পারলে? লোকেশন দিলেই ফটোফট চলে আসবে। এই ছিল ভিডিও। তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। তো ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।